ধরতে হবে? ভয় লাগছে না? হাসবে না, হাসলে কিন্তু শক্তি কমে যাবে। তুমি ধরতে পারবে না বেশিক্ষণ হাসলে। হ্যাঁ, অনেকটা নিচু। জাম্প মারতে পারবে? বাঁচা। কি কি দেখতে পেয়েছো? পোকা? পোকা? তুমি এইদিকে ঘুরে করো না, তুমি ওইদিকে যাবে না।
বাদল পোতাটা, বাদল পোতাটা পোতা এই দিকে শুধু আছে।
উল্টো করে করতে নেই বাবা, লেগে যাবে। আবার এরকম লাগলো না, লেগে যাবে। আমি না থাকলে একা একা ঝুলতে যেও না। ধরো না, ও পড়ে যাবে, ছোট। ও এখনো কথা বলতে পারে না তো, ওই জন্য ওরকম বলছে।
কেন কথা বলতে?
কি ওর এখনো বয়স হয়নি তো, ছোটবেলায় তুমিও কথা বলতে পারতে।